আমাদের পার্টির এখানে কমরেডরা এখানে এক ইঞ্চি মাটি না ছেড়ে তারা মার খেয়েছে, রক্তাক্ত হয়েছে, তারপরে তারা বাঘের বাচ্চার মতো লড়াই করেছে। বহু মানুষ দুর্দিনেও আমাদের পার্টির পাশে থেকেছেন, আমাদেরকে সমর্থন করেছেন। এখন আমাদের ঘুরে দাঁড়ানোর পালা। আপনারা পঞ্চায়েতের সময় দেখেছিলেন, যারা কেন্দ্রের ক্ষমতায় রয়েছে, আমাদের রাজ্যে সাতাত্তরটা এমএলএ, আঠারোটা এমপি নেওয়া দল, সেই দলের নেতা suvendu Adhikari, সে রাজভবনে গিয়ে রাজ্যপালের কোলে বসে কেন্দ্রীয় বাহিনীর বায়না করছিল। সে গিয়ে ওদিকে আদালতে গিয়ে অভিজিৎ গাঙ্গুলিদের কাছে তখন কেন্দ্রীয় বাহিনীর বায়না করছিল। আমরা এত মার খেয়ে এত রক্তাক্ত হয়েও আমরা কোনো কেন্দ্রীয় বাহিনীর মুখের দিকে তাকিয়ে থাকিনি, আমরা জনগণের বাহিনীর জোরে ভোট করেছি এবং মানুষকে সঙ্গে নিয়ে দশটার মধ্যে পাঁচটা জায়গায় যেমন মার খেয়েছি, তেমন পাঁচটা জায়গায় পাল্টা মার দিয়ে তৃণমূলের হাত থেকে পঞ্চায়েতকে আবার মুক্ত করতে পেরেছি। যে কাজ আমরা পঞ্চায়েতে করতে পেরেছি সেই কাজ আরো ভালো করে যাতে আগামী দিনে করতে পারি, লড়াই করতে পারি, তার জন্য লোকসভায় আপনারা আমাদের পাশে থাকুন। আপনারা দেখছেন গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে রাজনীতির নামে কি হচ্ছে। এই এলাকা থেকে, পূর্ব মেদিনীপুর জেলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ একটা সময় দুহাত ভরে দিয়েছেন, দুহাত ভরে দিয়েছেন। ওখান থেকে জেলা পরিষদ, বামফ্রন্ট যখন সরকারে ছিল সেই সময় এখানকার জেলা পরিষদ দিয়েছেন ওখান ওনাদেরকে মানুষ, এমএলএ, এমপি, বিভিন্ন মিউনিসিপ্যালিটি। এক চিনতে পারতাম তৃণমূলের নেতা আসছে, এখন গ্রামকে গ্রাম তাদের অবস্থা হয়েছে, এখন কাঁধে আর গামছা দেখবেন না, এখন দু কিলোমিটার দূর থেকে হেঁটে আসবে, দেখবেন গলায় একটা মোটা মোটা একটা কুত্তার একটা কি বলে কুত্তার যে বকলেসের মতো সোনার চেন ঝুলছে, ওই সোনার চেন দেখলে চিনতে পারবেন তৃণমূলের নেতা আসছে। গ্রামকে গ্রাম এই চেহারা হয়েছে, পঞ্চায়েতের এই চেহারা হয়েছে, মিউনিসিপ্যালিটিগুলোর এই চেহারা হয়েছে, পয়সা খেয়ে খেয়ে এদের সম্পত্তি বাড়ছে। আপনাদেরকে বলছি এগুলোকে বন্ধ করতে হবে। suvendu Adhikari দৌড় আপনাদের দেখা হয়ে গেছে। ইডি সিবিআই ইডি সিবিআই করে লাফায়, ঠিক করে যদি তদন্ত হতো সবার আগে ওর বাড়িতে ইডি সিবিআই যাওয়ার কথা ছিল, তার বদলে সে আজকে BJP তে বসে ইডি সিবিআই নাম করে কি করে, একটা চোরকে গ্রেপ্তার তো হয় না আমাদের রাজ্যে, মাঝখান থেকে তৃণমূল যে মিউনিসিপ্যালিটিগুলো চালাচ্ছে, তৃণমূল যে পঞ্চায়েতগুলো চালাচ্ছে, তাদের মাথাগুলোকে রাত্রিবেলা ফোন করে বলে, সব শুভেন্দুর পুরনো বন্ধু একসঙ্গে দল করতো, তাদেরকে ফোন করে বলে তোমার কাছে মাস গেলে এই টাকা দিতে হবে, তার কাছ থেকে মাস গেলে ওই টাকা দিতে হবে, ওখানে ওই পেট্রোল পাম্পের লাইসেন্স আমার ওই লোককে বার করে দিতে হবে, সেইখানে মদের দোকানকে করে দিতে হবে, হাইওয়ে ধারে মদের দোকান বিয়ার বার বানিয়ে দিতে হবে, লাইসেন্স দিতে হবে আমার ওই লোককে, না হলে তোমার বাড়িতে ইডি পাঠিয়ে দেবো, তোমার বাড়িতে সিবিআই পাঠিয়ে দেবো। যে যে ইডি সিবিআই এর চোরগুলোকে গ্রেপ্তার করার কথা ছিল, তারা এখন আরো ভালো করে চুরি করার হাতিয়ার হয়ে গেছে এই শুভেন্দু অধিকারীর হাতে পড়ে। আপনাদেরকে বলছি, এই জিনিস বন্ধ করতে হবে। এই জিনিস দিনের পর দিন চলবে, আর ঘরে ঘরে বেকার ছেলে মেয়েরা বেকার হয়ে বসে থাকবে, কৃষক ফসলের দাম পাবে না, খেটে খাওয়া মানুষ ঘামের মজুরি পাবে না। এই জিনিস চলতে পারে না, এই জিনিসকে শেষ করতে হবে। নতুন সরকার তৈরি করার জন্য আপনারা আমাদেরকে জেতান, আপনারা সায়নকে জেতান। সায়নকে আপনারা অনেকদিন ধরে হয়তো দূর থেকে চিনেছেন, কেউ কাছ থেকে চিনেছেন। ও আদালতের ভেতরে এবং আদালতের বাইরে মাথা উঁচু করে লড়াই করেছে। আমাদের এই লড়াই কোনো ব্যক্তির সাথে ব্যক্তির লড়াই নয়। যারা অতীতে তৃণমূলকেও ভোট দিয়েছেন, আপনাদেরকেও বলছি, আপনারা কেউ আমাদের শত্রু নন। যারা BJP কে ভোট দিয়েছেন তারা কেউ আমাদের শত্রু নন। অতীতে তৃণমূলকে BJP কে ভোট দেওয়া মানুষের সাথে আমাদের লড়াই নয়। আমাদের লড়াই কতগুলো চোর ডাকাত, যারা তৃণমূলে থেকে BJP তে থেকে চুরি করে খাচ্ছে, ডাকাতি করে খাচ্ছে, ধর্মের নামে দাঙ্গা করছে, আমাদের লড়াই তাদের সঙ্গে। তৃণমূলকে ভোট দেওয়া, BJP কে ভোট দেওয়া কোনো সাধারণ মানুষের সঙ্গে আমাদের লড়াই নয়। আপনাদের সবার কাছে আবেদন করছি, আপনারা ভালো করে জানেন আমাদের বিরুদ্ধে কারা আছে, তাদেরকেও আপনারা জানেন, আমাদেরকেও আপনারা জানেন। আমরা যাই হই না কেন, আমরা চোর চিটিংবাজ নই। আপনারা আমাদেরকে ভরসা করলে, বিশ্বাস করলে হয়তো দুটো কাজ করতে পারবো, হয়তো দুটো কাজ করতে পারবো না, কিন্তু আমরা আপনাদের ভরসাকে কাজে লাগিয়ে নিজের জন্য সম্পত্তি বানাবো না। সায়ন আপনাদের ভরসাকে বাজারে বিক্রি করে ওই অধিকারী পরিবারের মধ্যে কোটি কোটি টাকার মালিক হবে না, এই মেদিনীপুরের মাটির রক্ত শুষে ও কোটি টাকার মালিক হবে না। এইটুকু ভরসা আপনারা করতে পারেন। আপনাদের সবার কাছে আবেদন করছি, এই ভরসা আপনারা করুন। আমাদের দেখুন, ব্যক্তিগতভাবে অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধেও লড়াই নয়, কি তৃণমূলের যে দেবাংশু আছে ওর বিরুদ্ধেও আমাদের লড়াই নয়। অভিজিৎ গাঙ্গুলির ওপর একটা সময় বাংলার মানুষ ভরসা করেছিলেন। বাংলার কর্মপ্রার্থী ছেলেমেয়েরা, গোটা বাংলার সবচেয়ে বেশি যে জেলার ছেলেমেয়েরা টেট পরীক্ষা, এসএসসি পরীক্ষায় বসে, সেই জেলা হচ্ছে এই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। শিক্ষার হারে আমাদের দেশের সবচেয়ে এগিয়ে থাকা জেলাগুলোর মধ্যে অন্যতম। ঘরে ঘরে এখান থেকে ছেলেমেয়েরা স্কুল মাস্টারি পরীক্ষায় বসে। তারা প্রতারিত হয়েছে, তাদের পিঠে ছুরি মেরেছে মমতা শুভেন্দু মিলে। তারা অভিজিৎ গাঙ্গুলিকে ভরসা করতে চেয়েছিলেন, তাদের মনে হয়েছিল অভিজিৎ গাঙ্গুলি তাদেরকে ন্যায় দেবেন, হয়তো তারা ন্যায় পাওয়া শুরুও করেছিল। কি হলো? মাঝপথে ভদ্রলোক তাদের পিঠে ছুরি মেরে নিজের রাজনৈতিক কেরিয়ারকে তৈরি করার জন্য এত বড় তঞ্চকতা করলেন, এত বড় প্রবঞ্চনা করলেন, যে ছেলে মেয়েগুলো ওনাকে ভরসা করেছিল তাদের ওপর। বলছেন যে আমাকে ভাইপো চ্যালেঞ্জ করেছে ওর বিরুদ্ধে ভোটে দাঁড়িয়ে দেখিয়ে দিতে, তাই আমি ওর চ্যালেঞ্জ গ্রহণ করেছি, আমি ভোটে লড়বো। তো ভালো কথা, ভাইপোর চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন, ভাইপোর বিরুদ্ধে গিয়ে লড়তেন, ভাইপোর বিরুদ্ধে গিয়ে ভোটে লড়তেন। ভাইপো আপনাকে চ্যালেঞ্জ করলো বললে আপনি শুভেন্দুর কোলে উঠে পড়ে শুভেন্দুর পাড়ায় এসে ভোটে লড়ছেন। আপনার এই আপনার দম, এই আপনার কলিজার জোর। আর তারপরে বলছেন যে আমি রাজনীতি করতে চাই, জজের চাকরি থেকে রিটায়ার করে। আপনাদের বলছি, আপনারা জানেন হয়তো অনেকে, এই অগাস্ট মাসে ভদ্রলোকের রিটায়ারমেন্ট ছিল, তার আগে উনি চাকরি ছেড়ে দিলেন কয়েক মাস আগে। এখন দেখুন, একটা কথা আমি আপনাদেরকে বলছি, আপনারা যারা আমাদের কথা শুনছেন একবার বিবেচনা করে দেখবেন আমাদের কথা ঠিক না ভুল। যদি ভুল হয় অবশ্যই গ্রহণ করবেন না। উনি ঠিক করেছেন, উনি রাজনীতি করবেন, ভালো কথা। সৎ মানুষ, শিক্ষিত মানুষ, এখন অবধি শুনিনি যে উনি দুর্নীতিগ্রস্ত, উনি চোর। হয়তো রাজনৈতিক ওনার অ্যাম্বিশন ছিল, তার জন্য হয়তো কিছু ক্ষেত্রে কিছু বোঝাপড়া করেছেন, কিন্তু টাকা পয়সা চুরি করেছেন কোনোদিন ওনার সম্পর্কে শুনিনি। ভদ্রলোক, শিক্ষিত লোক, কোনো অসুবিধা ছিল না। আমরা মনে করি যে এই ধরনের মানুষের রাজনীতিতে আরো বেশি করে আসা উচিত। রাজনীতিতে আসতেন উনি, আসতেন, অগস্ট মাসে রিটায়ারমেন্ট ছিল চাকরির, রিটায়ার করার পরে রাজনীতি করতেন, BJP করতেন। অন্তত শুভেন্দু দিব্যেন্দুর মতো চোরছাচোর BJP করার থেকে একটা ভদ্রলোক BJP করবে, তাতে BJP রও ভালো, রাজ্যেরও ভালো, কোনো অসুবিধা ছিল না। কিন্তু কি তিন মাস আগে চাকরি ছাড়তে হলো কেন? চার মাস আগে চাকরি ছাড়তে হলো কেন? চার মাস পরে তো এমনি রিটায়ার করতেন, একদিন তো হয়ে গেল, ষাট বছর বয়স হয়ে গেছে, সারা জীবন চাকরি করলেন, সারা জীবন ব্যারিস্টারি ওকালতি করলেন, জজের কাজ করলেন, আর চার মাস রাজনীতি না করলে রাতের ঘুম হচ্ছিল না, চার মাস পর থেকে করতেন। আপনারা ভেবে দেখুন কি কারণটা ছিল। ঠিক চার মাস আগে চাকরিটা ছাড়া, অগাস্ট মাসে রিটায়ারমেন্টের পরেও রাজনীতি করা যেত, BJP করা যেত, তখন BJP র হয়ে মিটিং করতে পারতেন, মিছিল করতে পারতেন, জনসভায় ভাষণ দিতে পারতেন, সব কিছু করতে পারতেন, দেওয়াল লিখতে পারতেন, পোস্টার লিখতে পারতেন, কিন্তু BJP র হয়ে লোকসভা ভোটে প্রার্থী হতে পারতেন না। ততদিনে লোকসভা ভোটটা শেষ হয়ে যেত। উনি রাজনীতি করবেন মিটিং মিছিল করার জন্য, লড়াই করার জন্য না। এরা এমপি এমএলএ হওয়ার জন্য রাজনীতি করতে আসে। এমপি এমএলএ হওয়ার জন্য এতগুলো ছেলে মেয়ের সঙ্গে প্রতারণা করে, যে ছেলে মেয়েগুলো ওনাকে ভরসা করেছিল, বাড়িতে বাবা মার সাথে যার ছবি রাখতো, বাড়ির দেওয়ালে রবীন্দ্রনাথ বিদ্যাসাগরের সঙ্গে ছবি রাখতো অভিজিৎ গাঙ্গুলির কিছু ছেলে মেয়ে, সেই ছেলে মেয়েগুলোর পিঠে ছুরি মেরে তাদেরকে পথে বসিয়ে দিয়ে উনি নিজের কেরিয়ার করতে চলে আসলেন। চলে এসে কি করলেন? আজকে এত বড় প্রশ্ন তুলে দিলেন, তৃণমূলের মতো একদল চোর এখন বুক ফুলিয়ে বলতে পারছে যে দেখেছো আমাদের বিরুদ্ধে একদিন যে রায়গুলো দেওয়া হচ্ছিল সেগুলো আমাদের কোনো দোষে নয়, আমরা ধোয়া তুলসী পাতা, আমরা কোনো চুরি করিনি, খালি যেহেতু অভিজিৎ গাঙ্গুলি BJP র লোক তাই একদিন মিথ্যে মিথ্যে আমাদের বিরুদ্ধে রায় দিচ্ছিল। আজকে সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে তৃণমূল এই কথা বলে রায়গুলোর উপর স্থগিতাদেশ চাইতে পারছে। এত বড় বেইমানি করলেন আপনি ছেলে মেয়েগুলোর সাথে, একবার ভাবলেন না ছেলে মেয়েগুলোর এরপরে কি হবে? তাই আপনারা, আপনাদেরকে অনুরোধ করছি, অভিজিৎ গাঙ্গুলির সাথে আমাদের কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, কিন্তু উনি যেটা করেছেন এটা উনি ঠিক করেছেন কিনা, আর এইটা যদি আজকে একটা চেহারা হয়ে যায়, এইটা যদি আজকে একটা মডেল হয়ে যায় যে এইরকমভাবে মানুষজন একশোটা লোকের পিঠে ছুরি মেরে নিজের কেরিয়ার বানিয়ে নেবে, তাহলে সেটা আগামী দিনে আরো কত মানুষের পিঠের জন্য কতগুলো ছুরি অপেক্ষা করে আছে, আরো কত লোক এই পথে এগিয়ে নিজের ভালোটাকে সামলে নিয়ে অন্যকে পথে বসাবে, আপনারা চিন্তা করুন। তাই আপনাদের কাছে আবেদন করছি, আমাদের কোনো ব্যক্তিগত শত্রুতা নেই অভিজিৎ গাঙ্গুলির সাথে, কিন্তু উনি যে কাজটা করেছেন এটা উনি ঠিক করেছেন না ভুল করেছেন আপনারা বিচার করুন। অভিজিৎ গাঙ্গুলির যদি রাজনীতি করার থাকে, BJP করার থাকে, আপনি ভালো করে BJP করুন, ভালো করে রাজনীতি করুন, দাঙ্গা হাঙ্গামা করবেন না, সম্প্রদায় সম্প্রদায় ঝগড়া লাগাবেন না, ধর্মের নামে রাজনীতি করবেন না, আপনি সুস্থভাবে রাজনীতি করুন, আপনার প্রতি শুভেচ্ছা রইল। কিন্তু ওনাকে হারান আপনারা, ওনাকে হারিয়ে আপনারা বার্তা দিন যে রাজনীতি করতে গিয়ে, ব্যক্তি স্বার্থে রাজনীতি করতে গিয়ে যে ছেলে মেয়েগুলো ওনার ওপর এত বড় ভরসা করলো, তাদের সঙ্গে প্রতারণা করে উনি ঠিক করেননি। আর আর একজন যে প্রার্থী আছে তৃণমূল কংগ্রেসের, ওই দেবাংশু ভট্টাচার্য, ওকে নিয়ে দেখুন আমার এমনি খুব একটা কিছু বলার নেই, ও অত বলার যোগ্যও কেউ নয়। আপনারা জানেন তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার চুলের একটা উকুনের যা গুরুত্ব আছে, দেবাংশু সেইটুকু গুরুত্ব নেই। সুতরাং ওকে নিয়ে কথা বলে ফালতু নিজেদেরও সময় নষ্ট করা, অন্যদেরও সময় নষ্ট করা, ওইসব আমি করছি না। আপনারা সায়নকে দেখেছেন, চিনেছেন, জানেন, ও আপনাদের সন্তানের মতো। যারা গুরুজনেরা রয়েছেন, যারা আমাদের বন্ধুরা রয়েছে, আপনাদের ভাইয়ের মতো, বন্ধুর মতো, আপনারা ওকে আশীর্বাদ করুন, ওকে জেতান। আর দেখবেন এখন মমতা ব্যানার্জির গরুচোর ভাইপো অনেক জায়গায় বলে বেড়াচ্ছে যে ওরা জিতলে নাকি, মানে আমাদের কথা বলছে, আমরা যদি জিতি ওরা যদি হারে তাহলে নাকি লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, সরকারি প্রকল্প সেই এলাকায় বন্ধ হয়ে যেতে পারে। আরে কেন রে গরুচোর, তোর বাড়ির আলমারি থেকে টাকা আসছে যে তুই হারলে বন্ধ হয়ে যাবে, কোন হনু রে তুই? এখন আপনাদের বলছি, আপনারা জানেন এই বাংলায় বার্ধক্য ভাতা, বেকার ভাতা, বিধবা ভাতা এইগুলো চালু করেছিল বামফ্রন্ট সরকার। কোনোদিন শুনেছিলেন জ্যোতি বসুকে এই কথা বলতে, যদি বামফ্রন্ট কোথাও হারে তাহলে বার্ধক্য ভাতা বন্ধ হয়ে যাবে, বিধবা ভাতা বন্ধ হয়ে যাবে? বুদ্ধদা কোনোদিন এই কথা বলেছিলেন? কোনোদিন বলিনি। কারণ আমরা জানি টাকাগুলো আমাদের বাবার টাকা নয়, টাকাগুলো মানুষের টাকা, মানুষ পাচ্ছেন, মানুষ টাকাটাকে নিয়ে আমাদের ধন্য করছেন। আমরা কোনো দয়া করছি না মানুষের ওপর, মানুষের প্রাপ্য টাকা মানুষ পাচ্ছেন। এরা এত বড় আস্পর্ধা এদের, সরকারের প্রকল্পের টাকা একশো টাকার মধ্যে পঁচানব্বই টাকা নিজেরা চুরি করে পাঁচ টাকা বিলোচ্ছে, তার জন্য আবার লোকের কাছে এসে বলছে আমরা হারলে এটাও বন্ধ হয়ে যাবে। তোর বাপের ক্ষমতা থাকলে বন্ধ করে দেখা, চ্যালেঞ্জ করছি, কারো বাবার ক্ষমতা থাকলে বন্ধ করে দেখা। সরকারি প্রকল্পের টাকা মানুষ যেমন পাচ্ছেন তেমন পাবেন। আপনাদের পরিষ্কার বলছি, এই কথা জনে জনে পৌঁছে দিতে হবে, এই বার্তা ছড়িয়ে দিতে হবে। সরকারি প্রকল্পের প্রতিটা নয়া পয়সা যেমন পাচ্ছেন তেমন পাবেন। খালি কি বন্ধ হবে? আজকে একটা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাওয়ার জন্য, লিস্টে নাম তোলার জন্য যে তৃণমূলকে দু হাজার টাকা তিন হাজার টাকা দিতে হয়, আজকে একটা বাড়ি তৈরির টাকা পাওয়ার জন্য আগে তৃণমূলকে বিশ হাজার টাকা ত্রিশ হাজার টাকা দিয়ে আসতে হবে, ঘুষ দিয়ে আসতে হবে, তারপরে আপনার ইন্সপেকশন হবে, তারপরে বাড়ির টাকা স্যাংশন হবে, ওদের মিটিংয়ে যেতে হবে, মিছিলে যেতে হবে, না হলে আপনার লিস্ট থেকে নাম কাটা যাবে। এই যে জুলুমবাজি, এই যে গাজোয়ারি, এই গাজোয়ারি বন্ধ হবে, জুলুমবাজি বন্ধ হবে। মানুষ সরকারি প্রকল্পের টাকা, আমাদের মা বোনেরা সরকারি প্রকল্পের টাকা যেমন পাচ্ছেন তেমন পাবেন। আর যদি গরুচোর ভেবে থাকে যে কোথাও ওরা হারলে লোককে জব্দ করার জন্য একটা ব্লকে কি দুটো ব্লকে কদিনের জন্য লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আটকাবে, তাহলে আপনাদের এইটুকু বলছি আমাদের দিদিদের, আমাদের বোনেদেরকে, যে আপনারা সায়নকে চেনেন, জানেন, যদি পার্থ চট্টোপাধ্যায়ের খাটের তলা থেকে আমরা টাকা বার করতে পেরে থাকি, তাহলে নবান্ন থেকেও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বার করতে আমরা পারবো, ওইটুকু দম আমাদের আছে। কারো ক্ষমতা হবে না দশটা নয়া পয়সা বন্ধ করার, এটা আমাদের দায়িত্ব। তাই আপনাদের সবার কাছে আবেদন করছি, আপনাদের সবাইকে বলছি, আপনারা জেতাবেন বাম কংগ্রেস জোটের প্রার্থীকে, আপনারা জেতাবেন, এখানে সায়নকে জেতাবেন, কাঁথিতে কংগ্রেস প্রার্থীকে জেতাবেন, আমাদের ইন্ডিয়া জোটের প্রার্থী। নতুন একটা সরকার, নতুন ব্যবস্থা তৈরি হওয়ার জন্য আপনারা আপনাদের রায় দেবেন, আপনারা আপনাদের আশীর্বাদ দেবেন। আপনাদের কাছে আবেদন করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই।